Welcome my channel. আজ আমি তোমাদের একটি লসাগু এবং গসাগুর প্রশ্ন নিয়ে এসেছি। দুটি সংখ্যার গসাগু আটত্রিশ এবং লসাগু আটানব্বই হাজার একশো চুয়ান্ন। একটি সংখ্যা পনেরোশো আটান্ন হলে অপর সংখ্যাটি কত? এরকম প্রশ্ন আমি এর আগেও আমার চ্যানেলে করে দেখিয়েছি এবং আজকে আবার এরকম একটি প্রশ্ন নিয়ে এসেছি এবং এই প্রশ্নগুলি কিভাবে সমাধান করবে তা আমি তোমাদের আবার দেখাচ্ছি। এখানে দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে, তাহলে গসাগু আটত্রিশ এবং লসাগু আটানব্বই হাজার একশো চুয়ান্ন, আর একটি সংখ্যা দেওয়া আছে পনেরোশো আটান্ন। একটি সংখ্যা পনেরোশো আটান্ন হলে অপর সংখ্যাটি কত? এখানে তোমরা একটি সূত্র প্রয়োগ করবে, সেই সূত্রটি হচ্ছে অপর সংখ্যা সমান গসাগু গুণিত লসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা। এটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এরকম প্রশ্ন যখনই পাবে সেটি করতে পারবে। নাম্বারগুলি যাই থাক, প্রশ্নটি যদি এরকম দেওয়া থাকে এই প্রশ্নটি উত্তর করার জন্য এটি তোমরা সবসময় মনে রাখবে। অপর সংখ্যা যখনই বার করবে তখনই গসাগু গুণিত লসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা। তাহলে সমান আমরা গসাগুর জায়গায় বস করা, গসাগুর মান দেওয়া আছে আটত্রিশ, লসাগু দেওয়া আছে আটানব্বই হাজার একশো চুয়ান্ন ডিভাইডেড বাই একটি সংখ্যা পনেরোশো আটান্ন। এরপর কাটাকুটি করো, কাটাকুটি করলে যেমন দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে কাটলে হচ্ছে সাত দুগুণে চোদ্দ, পনেরো, আবার সাত দুগুণে চোদ্দ, আঠেরো, নয় দুগুণে আট। এখানে দুই দিয়ে কাটি, চার দুগুণে আট, আঠেরো, নয় দুগুণে আঠেরো, এক যাচ্ছে না, একটি শূন্য, পনেরো, সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ। এখানে আবার দুই দিয়ে যাবে না, তাহলে এবার আমরা আটত্রিশের সঙ্গে কাটি, আটত্রিশ হচ্ছে উনিশ দুগুণে আটত্রিশ, তাহলে উনিশ দিয়ে যাচ্ছে, উনিশ দুইয়ে আটত্রিশ, উনিশ দিয়ে কাটলে চার উনিশে ছিয়াত্তর, উনিশ একে উনিশ, একচল্লিশ। এই একচল্লিশ দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করবে, তাহলে একচল্লিশ হচ্ছে মৌলিক সংখ্যা, কাটাকাটি করলে একচল্লিশকে একচল্লিশ দিয়ে কাটবে, তাহলে একচল্লিশ দিয়ে কাটলে কত হচ্ছে? একচল্লিশ দিয়ে উনপঞ্চাশ নয় সাতাত্তর, একচল্লিশ একে একচল্লিশ আশি, একচল্লিশ একে একচল্লিশ উনচল্লিশ সাত নয় হলো নয়, নয় একে নয় চার নাম ছত্রিশ, আট হাত থাকলো এক সাত দুশো সাতাশ সাত দিয়ে, তাহলে এগারোশো সাতানব্বই। তাহলে একচল্লিশ দিয়ে কাটি এটাকে এগারোশো সাতানব্বই, তাহলে সমান সংখ্যাটা পাচ্ছি দুই গুণিত এগারোশো সাতানব্বই। তাহলে সাত দুগুণে চোদ্দ চার হাত থাকলো এক, নয় দুই আঠেরো আর একে উনিশে নয় হাত থাকলো এক, দুই একে দুই আর একে তিন, দুই একে দুই, তেইশশো চুরানব্বই। তাহলে একটি সংখ্যা দেওয়া আছে পনেরোশো আটান্ন, অপর সংখ্যাটি আমরা পেলাম দু হাজার তিনশো চুরানব্বই। এটা অ্যান্সার।